আজ আমরা যাব পুকুরে মাছ ধরতে। আমরা ওই পুকুরে যা মাছ পাবো তাই দিয়ে তোমাদেরকে রেসিপি করে দেখাবো।
তো মাছ ধরতে
দেখো বন্ধুরা, আমরা পুকুর ধারে চলে এসেছি। আমরা এবার পুকুরে নাম মাছ ধরতে নামবো। আমাদের পুকুরে কিন্তু জল
দেখে নাও বন্ধুরা, আমরা পুকুরে নেমে গেছি, এবার আমরা মাছ ধরবো।
এই তো অনেক মাছ।
আমি এইগুলোকেই ধুয়ে নেবো।
এই তোরা
হেবি সুন্দর কিন্তু।
এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু পুঁটি মাছ পেয়েছি এখানে।
তো দেখে নিন বন্ধুরা, এই দেখুন পুঁটি মাছ উঠেছে, লাফাচ্ছে পুঁটি মাছগুলো। বন্ধুরা আমরা এই মাছ ধরে নিয়েছি, এগুলোকে ভালো করে এবার পরিষ্কার করে নেব, মাছগুলো বেছে নেব। মাছগুলো আমি এই নোংরার ভিতর থেকে বেছে নিচ্ছি সব। এই নোংরা আছে, নোংরার ভিতর থেকে একটা একটা করে মাছগুলো বেছে নিচ্ছি, তারপর পরিষ্কার করব, করে তারপর কাটবো মাছগুলো। বন্ধুরা মাছগুলো আমাদের পরিষ্কার করা হয়ে গেছে, মাছগুলো একদম জ্যান্ত লাফাচ্ছে, এই দেখে নিন।
এই দেখো বন্ধুরা, আমরা এখানে কিন্তু চিংড়ি মাছও পেয়েছি কটা।
মাছগুলো এবার
এবার
মাছগুলো এবার কেটে নেব। নিন বন্ধুরা, মাছগুলো এই পেটগুলো টিপে টিপে আমি এই পেটের ময়লাগুলো মোটাগুলো বার করে নিয়েছি, নিয়ে এইভাবে কেটে নিয়েছি, প্রায় আমাদের কাটা হয়ে গেছে। আর এই আঁশটা ছাড়িয়ে নিচ্ছি এইভাবে, মোটাগুলো টিপে বার করে, আর এই আঁশটাকে এইভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার চুবড়ি ফেলে ভালো করে। তো দেখে নিন বন্ধুরা, মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, কি সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটা আঁশ নেই।
তোমরা কিন্তু দেখেই নিয়েছো আমরা এখানে পুঁটি মাছগুলো কেটে বেছে ধুয়ে নিয়েছি। এই পুঁটি মাছগুলো দিয়ে আমরা কি বানাবো বলো তো আজকে? আমরা আজকে বানাবো পুঁটি মাছের ভুনা। চলো পুঁটি মাছের ভুনা বানাতে আমরা কি কি নিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো।
এখানে সোয়াবিন নিয়েছি, এখানে ধনেপাতা, আদা রসুন, পেঁয়াজ, লঙ্কা নিয়েছি।
দেখো আমি এখানে উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি এই জল দিয়ে দেবো। এই জল দিয়ে এই সয়াবিনটাকে আমি সিদ্ধ করে নেব। এবার আমি এটাকে চাপা দেবো।
জল সব ঢেলে দিচ্ছিস?
কিন্তু আমার সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে। আমি সয়াবিনটা এবার নামিয়ে নেবো। আমি কিন্তু দু মিনিট ধরে সয়াবিনটা ফুটিয়ে নিয়েছি যাতে নরম হয়। ভালো দেখো,
মাখিয়ে নেবো। আমি এখানে পরিমাণ মতো নুন দেবো, এখানে দেব হলুদ, আর এখানে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি এটা আবার মাখিয়ে নেবো ভালো করে। আমি কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো দেখে নিন, আমি সোয়াবিনগুলোকে একদম কুচি কুচি করে কেটে নেব, একদম ছোট্ট ছোট্ট করে কেটে নেব। এই ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি একদম। এইভাবে সব সোয়াবিনগুলোকে আমি কেটে নেব।
দেখো আমি কিন্তু এখানে কড়াইটা ধুয়ে নিয়েছি, নাহলে কিন্তু মাছগুলো দিলে উঠবে না। আমি ভালো করে কড়াইটা গরম করে নিয়ে কড়াইতে তেল দিয়ে দেবো। এখানে কড়াইটা গরম হয়ে গেছে, আমি কিন্তু তেল দিয়ে দেবো। আমি এবারে এই মাছগুলো দিয়ে ভেজে নেব। এই মাছগুলো কিন্তু ভালো করে ভেজে নেব।
তো দেখে নিন, আমার সোয়াবিনটা ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সচারেও পেস্ট করে নিতে পারেন। তো দেখে নিন, আমি এখানে একটা আলু নিয়েছি, আলুটাকে এবারে কুড়ে নেব। আপনারা চাইলে ছোট ছোট একদম সরু সরু করে পাতলা পাতলা করে কেটে নিতে পারেন। তো দেখে নিন বন্ধুরা, আমার আলুটাকে কোড়া হয়ে গেছে।
দেখো আমার মাছ ভাজাটা হয়ে গেছে। আমি কিন্তু কড়া করে মাছগুলোকে ভেজে নিয়েছি। আমি মাছগুলোকে আবার নামিয়ে নেব। এই কড়াইতে আমি তেল দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ।
এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো দেখে নিন, আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ মতো আদা রসুন বাটা আছে।
তো আমি এর মধ্যে এবার টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। একটা টমেটো নিয়েছি এর মধ্যে, এখানে কুচি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি ছোট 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 করে কেটে রাখা সোয়াবিনগুলো দিয়ে দেব। সোয়াবিনগুলো ভালো করে ভেজে নেব। তো আমি এবার এর মধ্যে এবার কুড়িয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। তো এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ। যে যেমন ঝাল খাবেন সে সেই রকমই লঙ্কার গুঁড়ো দেবেন। তো দেখে নিন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে এবার মাছ ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো দেখে নিন বন্ধুরা, মাছটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আমি এর মধ্যে এবার জল দিয়ে দিচ্ছি, অল্প করে জল দেব, অল্প করে জল দিয়ে দিয়েছি। এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দু মিনিট পর আমি এবার আমি ঢাকনাকে তুলে নেব। ঢাকনাকে ঢাকনাটাকে তুলে নিলাম। এবার আমি ধনেপাতা কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচিগুলো দিয়ে দিলাম। এবার আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখে নিন বন্ধুরা, এবার আমি ঢাকনাটাকে খুলে নেব, নিয়ে মাছগুলোকে ভালো করে ভেঙে দেব। মাছগুলোকে ভালো করে ভেঙে দেব, দিয়ে এই যে জলটা আছে জলটাকে একদম শুকনো করে নেব।
আমি খুলে নেব এবারে। আমাদের রেডি হয়ে গেছে, দেখে নিন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জিরের গুঁড়ো দিয়ে দেব। এই এক চামচ জিরের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে এটাকে নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমি এটা কিন্তু এবারে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এটা কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে এইভাবে ঠিকভাবে নামিয়ে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবে আর আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
তো দেখে নিন বন্ধুরা, আমাদের চুনো মাছের ভুনা তৈরি হয়ে গিয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা।
তো বন্ধুরা অবশ্যই দুই বোনের রেসিপিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে অনেক অনেক ভালোবাসা দেবেন। আর বাড়িতে কিন্তু এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, না করলে কিন্তু মিস করবে। টাটা।